প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকের এই ছোট একটা টিউটোরিয়াল ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে মূলত আমি HSC ICT Chapter five যেটা আছে, যেটার নাম হচ্ছে প্রোগ্রামিং ভাষা, এই প্রোগ্রামিং ভাষা অধ্যায়ের যে সি প্রোগ্রাম সি প্রোগ্রামগুলো আছে, সি প্রোগ্রামগুলো তোমরা মোবাইলের মাধ্যমে কীভাবে করতে পারো সেটাই আমি দেখাবো, ঠিক আছে? অর্থাৎ তুমি সি প্রোগ্রামগুলো করে তার আউটপুটগুলো দেখতে পাবা যে কীভাবে সেটা আসলে কাজ করতেছে এবং রিয়েলাইজ করতে পারবা। যখন তুমি এটা রিয়েলাইজ করবে ভালো মতো, তখন কিন্তু তোমাকে আসলে ভালো লাগবে, ঠিক আছে? মানে এটার প্রতি আরও ইন্টারেস্ট জাগবে আর কি। এবং তুমি বিভিন্ন ভেরিয়েবলের মানগুলো চেঞ্জ করে দেখতে পারবো দেখতে পারবা। কারণ এমনিই তুমি যে কোডটা লিখতেছো তুমি কিন্তু মানে জানো যে এটা আসবে, কিন্তু সেখানে ভুল ত্রুটি থাকলেও সেটা তুমি বুঝতে পারতেছো না হয়তো। তো আর এক্ষেত্রে তোমার ভুল থাকলে তুমি সেটা বুঝতে পারবা, কোনো কিছু চেঞ্জ করতে করলে কী হবে মানটা সেটাও তুমি বুঝতে পারবা, ঠিক আছে? তো যাই হোক, সেটা আমি দেখাবো সম্পূর্ণ প্রসেসটা যে কীভাবে আসলে আমরা অ্যান্ড্রয়েড অ্যাপের মাধ্যমে বা মোবাইল অ্যাপের মাধ্যমে সেই সি প্রোগ্রামগুলো লিখতে পারি। তো এর জন্য আমাদের প্রথমে যাইতে হবে প্লে স্টোরে। দেখো আমি প্লে স্টোরে আসি, এই যে প্লে স্টোরে গেলাম। প্লে স্টোরে গিয়ে একটা অ্যাপস সার্চ করতে হবে, ঠিক আছে? তো অনেকগুলো অ্যাপস আছে, তার মধ্যে আমাদের এইচএসসি লেভেলের জন্য যেহেতু আমাদের তেমন মানে বিগিনার লেভেল, তো তো এই জন্য জাস্ট কোড করা যায়, কোড রান করা যায় এমন টাইপের মানে ছোট একটা অ্যাপস আমাদের লাগবে আর কি, ঠিক আছে? তো এটার জন্য আমরা সার্চ করবো অ্যাকচুয়ালি। আর এটা আমার দিক দিয়ে মনে হয়েছে যে আমাদের এই লেভেলের জন্য, এইচএসসি লেভেলের জন্য এটা ভালো আর কি, ঠিক আছে, বেস্ট। তো যাই হোক, এটাই তোমরা ডাউনলোড করবা। আরও অন্যান্য আছে, তো আমরা লিখে সার্চ করব। এখানে প্লে স্টোরে গিয়ে সার্চ করবো অ্যাকচুয়ালি কোডিং সি, কোডিং দিলাম, ঠিক আছে, সি দিলাম, এটা দিয়ে সার্চ করবা। সার্চ করলে প্রথমেই যে অ্যাপসটা আসবে, এই যে দেখতে পাচ্ছ প্রথমেই যে অ্যাপসটা আসছে, ঠিক আছে, এটা হচ্ছে কোডিং সি। তাহলে এখানে দেখো তো আমার কি লেখা আছে, ইনস্টলড, তার মানে কি আমি এটা ইনস্টল করে রাখছি, এই জন্য লেখা আছে ইনস্টলড, ঠিক আছে? তো তোমাদের কিন্তু এটা আসবে না ইনস্টল করে না থাকলে। এই যে দেখো সাইড নোটে আমার একটা কি অপশন আছে বলো, ওপেন আছে না, এই যে ওপেনটা আছে, ঠিক আছে। এটা কেন আসছে, কারণ আমি ইনস্টল করা আছে। আমি যদি এখন ওপেন করতে চাই তাহলে ওপেন করতে পারবো। তোমাদের ইনস্টল আসবে না যদি ইনস্টল করা না থাকে। এখানে ওপেনের এখানে লেখা থাকবে ইনস্টল, তার মানে তুমি ইনস্টলের অপশন থাকবে এখানে। তো ওইখানে ইনস্টলে ক্লিক করলেই সেটা ইনস্টল হবে। ইনস্টল হয়ে তারপরে অটোমেটিকলি এখানে একটা ওপেন অপশন আসবে। এই ওপেন অপশনে ক্লিক করলে তুমি ওই অ্যাপসে যাইতে পারবা। তো আমি ওপেন অপশনে ক্লিক করলাম, ঠিক আছে। তো এখানে এই যে চলে আসলাম। তো দেখো এখানে আমি ওভারভিউ একটা দিয়ে দিই, তোমাদের পরিচয় করে দিই অ্যাপসের মাধ্যমে। এবং আমার কাছে এটা বেস্ট অ্যাপস মনে হয়েছে, তোমরা এটা মানে সহজে ইউজ করতে পারো আর কি, এই জন্য, ঠিক আছে। তো যাই হোক, প্রথমেই দেখো এখানে কোডটা কিন্তু অটোমেটিকলি একটা কোড চলে আসে যেটা হেলো ওয়ার্ল্ড প্রিন্ট করবে, ঠিক আছে। তো এখানেই অপশনগুলো দেখো যে দুইটা উপরের দিকে দুইটা অপশন আছে, একটা হচ্ছে রান আর একটা হচ্ছে কি বলো মেনু। তাহলে রানটা আগে আমি দেখাই, তারপর মেনুটা দেখাবো। তাহলে এই যে প্রোগ্রামটা আমি লিখছি, এই প্রোগ্রামটাকে যদি আমি রান করতে চাই, রান মানে এক্সিকিউট করা, মানে প্রোগ্রামটা চালানো অ্যাকচুয়ালি, ঠিক আছে, প্রোগ্রামটা চালাবো আমি। তো এই যে রান করবো, রানে রানে ক্লিক করলে এই প্রোগ্রামটা চলবে, এই যে দেখো, এই যে কম্পাইলিং লেখা আছে না, এই যে তাহলে দেখো ওই প্রোগ্রামটা কী লেখা আছে, হ্যালো ওয়ার্ল্ড ছিল না, এই যে হ্যালো ওয়ার্ল্ড এখানে প্রিন্ট করতেছে। নিচে যেটা অংশ আছে যে প্রসেস কমপ্লিটেড প্রেস এন্টার, ঠিক আছে, যে এটা যেগুলো আছে এগুলা তেমন কিছুই না, ঠিক আছে, এটা লাগবে না। উপরে যে অংশটা আছে ওইটাই আমাদের আসলে আউটপুট, যে হ্যালো ওয়ার্ল্ড, ঠিক আছে। আর এখান থেকে আমরা জাস্ট ব্যাক ক্লিক করলে ব্যাগে যে ব্যাক গেলাম, ব্যাগে গিয়ে এখানে চলে আসলাম আবার, ঠিক আছে, এরকম। তো আবার যদি আমি এটা ওপেন করি, ইয়ে করে রান করি, এই যে রান করলে এটা দেখাচ্ছে। এটা ব্যাক বাদেও আমরা আরেকটা প্রসেসে এটা ব্যাক আসতে পারি, সেটা হচ্ছে সেখানে কি প্রেস এন্টার লেখা আছে না, এই যে এখানে এন্টার, এই যে তীর চিহ্নটা আছে এটা কিন্তু এন্টার নির্দেশ করে। এই যে ক্রসের নিচে যে তীর চিহ্ন আছে, আমরা একটু কিবোর্ডে ক্লিক করে এখানে একটু ক্লিক করলেও নিয়ে আসবে এখানে। তো যাই হোক, আশা করি তোমরা রানটা বুঝতে পারছো একটা প্রোগ্রাম কীভাবে রান করে সেটা আমরা দেখতেছি। আর এখন আমরা আসি, এখন আরেকটা বিষয় আমি তোমাদের বলি, অনেক প্রোগ্রামে দেখবা যে তোমরা ইন্টিজার মেইন না লিখে শুধুমাত্র মেইন থাকে। তুমি দেখো আমি ইন্টিজারটা কেটে দিলাম, আর এখানে মেইন যদি থাকে তাহলে কিন্তু আমরা রিটার্ন জিরো ইউজ করি না, মানে রিটার্ন জিরো না নিয়ে শুধুমাত্র এমনি রাখি আর কি, রিটার্ন জিরো নেওয়া হয় না মেইনে। আর যদি আমরা ইন্টিজার মেইন নিই তখন রিটার্ন জিরো না হয়। তাহলে এটা যদি আমি রান করি এখন, এটাও কিন্তু সেম আউটপুট দিবে, সেখানে কোনো ডিফারেন্স নাই, ঠিক আছে। তো যাই হোক, এভাবে এটা করা যায়। তো যাই হোক, এখন আমি আসি মেনু সেকশনটা। মেনু সেকশনটা তোমাদের এক্সপ্লেন করি। মেনুতে প্রথমটা কি হচ্ছে ফরম্যাট, ফরম্যাটটা আমাদের কোনো কাজের না। তারপর আছে ওপেন, ঠিক আছে, ওপেন যেটা আছে এখান থেকে একটা কোনো ফাইল তুমি ওপেন করতে পারবা, সেই ফাইলটা অবশ্যই ডট সি থাকতে হবে। ডট সি মানে ডট সি মানে হচ্ছে ফাইলের নাম থাকবে, তারপর ডট সি থাকবে, যেমন ইমেজ, পিডিএফ, ঠিক আছে, পিএনজি, ঠিক আছে, জেপিজি, এরকম থাকে ফাইল ফরম্যাটটা, এরকম এই ফাইল ফরম্যাটটা হবে ডট সি। তো যাই হোক, আর ডট সি ওটা ওপেন করে এখান থেকে তুমি রান করতে পারবা। তো আমি ওপেন করবো না, এই জন্য ক্যান্সেল দিলাম। ওপেন করলে তোমরা ওকে বাটনে ক্লিক করে যেখানে আছে তোমার সেখান থেকে ওপেন করতে পারবা ফাইলটা। তো যাই হোক, মেনু সেকশনে আমি আবার দেখে এখানে সেভ এস, সেভ এস মানে কি আমি এই ফাইলটা সেভ করতে পারবো। চাইলে আমি এখানে মডিফাইড নাম দিতে পারবো, এই যে এখানে অনেকগুলো অপশন আছে, নাম দিতে পারবো, নামগুলো লিখতে পারবো, ঠিক আছে, এই যে নামটা আমি এখানে লিখতে পারবো, ইত্যাদি নাম লিখতে পারবো। তো যাই হোক, ইত্যাদি নাম লিখতে পারবো। নাম লিখে তুমি এখানে দেখো সাইড নোটে দেখো তো ডট সি আছে না, dot C, dot C extension এটা আর কি। তো যাই হোক, এইভাবে তুমি সেভ করতে পারবো, ওকে চাপলে সেভ হবে। তো যাই হোক, আমি সেভ করতে যাচ্ছি না, এই জন্য ক্যান্সেল দিলাম। তারপরে মেনু সেকশনে আবার যাই, আবার দেখে তোমাদের। তো এখানে আছে একটি ক্লিয়ার অপশন, এই ক্লিয়ার ক্লিক করলে এটা ক্লিয়ার হয়ে যাবে কোডগুলো। এই যে ক্লিয়ার ক্লিক করবো এখন দেখিও, এই যে কি কোডগুলো কিন্তু চলে গেছে, বুঝতে পারছো? আবার মেনু সেকশনে চাপবা, তারপর এখানে গেছে হ্যালো ওয়ার্ল্ড, তো হ্যালো ওয়ার্ল্ডে ক্লিক করলে একটু আগে যে হ্যালো ওয়ার্ল্ডের কোডটা দেখলাম সেটা চলে আসবে, এই যে, ঠিক আছে। পরবর্তীতে আবার এখানে আছে সেটিংস, সেটিংসে যাবা, সেটিংসে গিয়ে তুমি যদি ফন্টগুলো বড় করে দেখতে চাও তাহলে ফন্টের এখানে যাবা। আমার বর্তমানে নর্মাল ফন্টে দেওয়া আছে এখানে, এখান থেকে এই যে বাড়াইতে পারো, নিচে থেকে দেখো বাড়াইতে পারো, কমাইতে পারো। আমি নর্মালের মধ্যে রাখলাম, ঠিক আছে, তুমি ইচ্ছা মতো বাড়াইতে পারো, কমাইতে পারো। আর বাকিগুলো লাগবে না আমাদের। তো এগুলো হচ্ছে মেনু সেকশনের অংশ আর কি, আশা করি বুঝতে পারছো।
এখন আমি নিচের দিকে একটা ভালো বিষয় দেখাই, তুমি একটু খেয়াল করো। এই যে নিচের দিকে দেখো এখানে কি আছে, ট্যাব আছে, নিচের দিকে একটু খেয়াল করো বিভিন্ন চিহ্নগুলো আছে না, এমপারসেন্ট চিহ্ন আছে, এমপারসেন্ট চিহ্ন আছে, ঠিক আছে, সেমিকোলন আছে যেটাকে স্টেটমেন্ট বলে স্টেটমেন্ট বলে থাকি, পার্সেন্টেজ আছে, হ্যাশ আছে, প্লাস আছে, ঠিক আছে, ডিভাইডেড, সবগুলাই কিন্তু আছে। তার মানে এগুলা আমরা সি প্রোগ্রামে যেই চিহ্নগুলো ইউজ করে থাকি সেগুলা তাদের তারা এখানে মার্ক করে দিচ্ছে, ঠিক আছে, অর্থাৎ এগুলো আমরা সহজে ইউজ করতে পারবো। তো এটা একটা ভালো দিক আর কি। তো যাই হোক, এখন আমি একটা তোমাদের প্রোগ্রাম লিখে দেখাবো। এখান থেকে একটা প্রোগ্রাম আছে, আমি একটা প্রোগ্রাম লিখে দেখাবো, তা সেটা কীভাবে আউটপুট দিবে সেটা আমরা দেখাবো। তো ইন্টিজার মেইন আছে, ইন্টিজার মেইন দিয়েও করতে পারি আমরা, শুধুমাত্র মেইন দিয়েও করতে পারি। তো আমি শুধুমাত্র মেইন দিয়ে করতেছি, রিটার্ন জিরো যেটা আছে সেটাকে আমি কেটে দিলাম, আর ইন্টিজার মেইন দিলে রিটার্ন জিরো দিতে হবে, এই বিষয়টা একটু খেয়াল রাখবা। আর এই অ্যাপসটা চালানোর জন্য কিন্তু কোনো ইন্টারনেট কানেকশন লাগবে না, তুমি ইন্টারনেট কানেকশন থাকলেও চলবে, না থাকলেও চলবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এটা একটা ভালো দিক আর কি। তো যাই হোক, আমি একটা প্রোগ্রাম দেখাতে চাচ্ছি যেখানে দুইটা সংখ্যা আমরা যোগ করে যোগফল দেখাবো। তো তার মানে কি, ইন্টিজার টাইপের ডাটা আমরা দুইটা নিব, একটা হচ্ছে এ ভেরিয়েবলের মধ্যে রাখবো, মানে দুইটা ভেরিয়েবল, ওই ডাটাগুলো দুইটা ভেরিয়েবলের মধ্যে রাখবো আর কি অ্যাকচুয়ালি। তো একটা এ এর মধ্যে রাখবো, একটা বি এর মধ্যে রাখবো, আর যোগফলটা রাখবো যার মধ্যে সেটা হচ্ছে সাম, সামের মধ্যে আমরা যোগফল রাখবো, ঠিক আছে। এই যে এখানে একটা বেনিফিট দেখাই, যে উপরে দেখো সেমিকোলন আছে না, এই যে এখান থেকে আমি সেমিকোলনটা দিয়ে দিলাম, এখানেও দেওয়া যায়, ঠিক আছে। পরবর্তীতে আমরা নেক্সটে যাই। এখন আমি ইউজারকে বলে দিব যে আসলে তুমি দুইটা সংখ্যা আমাকে দাও, এই জন্য আমি কী করবো বলো, প্রিন্ট করবো। দেখো প্রিন্ট চাপার সাথে সাথে কিন্তু প্রিন্ট অপশনটা এখানে চলে আসছে। এই যে এখানে আমি এটা ক্লিক করলাম, দেখো ওইটা হয়ে গেল, ঠিক আছে। তাহলে কি বলবো, এই যে এন্টার, কি বলবো আমি, এন্টার the value of, ঠিক আছে, এন্টার the value of কি বলো, এ অ্যান্ড কি বলো, এই যে এ অ্যান্ড বি, ঠিক আছে, বি দিলাম, এ অ্যান্ড বি দিলাম। আর এখান থেকে আমি দুইটা সংখ্যা দিতে বলতেছি আর কি অ্যাকচুয়ালি। তো যাই হোক এটা দিলাম, তো তোমরা চাইলে অন্য কিছু লিখতে পারো, কোনো সমস্যা নেই। তো enter the value of A and B, ঠিক আছে। আমি একটা যেহেতু স্যাম্পল প্রোগ্রাম দেখাতে চাচ্ছি। আরেকটা বিষয় আমি তোমাদের বলি, এই যে ছোটো বড়ো কিন্তু করা যায়, ছোটো কিন্তু ছোটো বড়ো করা যায়, ঠিক আছে। তো এদিকে মুভ করা যায়, ছোটো বড়ো করা যায়। তো যাই হোক আমরা দেখবো এখন। তারপর তার মানে কি দুইটা সংখ্যা আমি দিতে বলতেছি এবং দুইটা সংখ্যা আমাকে এখন নিতে হবে। আমরা দুইটা সংখ্যা কিসের মাধ্যমে ইনপুট নিই বলতো, স্ক্যানএফ ফাংশনের দ্বারা। এই যে স্ক্যানএফ, স্ক্যানএফ লিখবো আমরা, স্ক্যানএফ মানে আমি এটা লেখার সাথে সাথে স্ক্যানএফটা চলে আসছে। তো যেহেতু আমরা ইন্টিজার টাইপের ডাটা নেব, এই জন্য কীভাবে নেওয়া হয় বলতো, ফরম্যাট স্পেসিফায়ার, যেটা হচ্ছে কি পার্সেন্টেজ ডি। এই যে পার্সেন্টেজ কিন্তু এখান থেকেও নিতে পারি, এই যে এখানেই পার্সেন্টেজ আছে, তারপর কি নেবো ডি, আরেকটা লাগবে পার্সেন্টেজ, এই যে পার্সেন্টেজ আরেকটা দিলাম, লাগবে কি ডি, নিলাম, ঠিক আছে। তারপর এখানে আমি আরেকটা তোমাদের বেনিফিট দেখাই, যে এখানে দেখো এইখানে অ্যারো চিহ্নগুলো আছে, কিবোর্ডে একটু উপরে খেয়াল করো, এই যে অ্যারো চাপলে সাইডে যাচ্ছে, অ্যারো চাপলে সাইডে যাবে, ঠিক আছে। তো অনুরূপ এখন আমরা কি নিব, যেগুলো নিব সেটা কি কার মধ্যে রাখবো, আচ্ছা আচ্ছা এখানে আমি চাপলাম, তো কমা চাপলাম, তো এখান থেকে আমরা কি পার্সেন্টেজ পার্সেন্টেজ ডি দিয়ে ডি দিয়ে দুইটা নিচ্ছি। একটা হচ্ছে কি আমরা কিন্তু এম পার্সেন্ট এম পার্সেন্ট যে চিহ্নটা আছে যে এখানে চাপলাম, এই যে দেখো এম পার্সেন্ট এম পার্সেন্ট কি একটা রাখলাম এ এর মাঝে, ঠিক আছে, আরেকটা রাখলাম কি বলো বি এর মাঝে, এই যে বি এর মাঝে, এর মাঝে বি এর মাঝে রাখলাম, দুইটা নিলাম, একটা এর মধ্যে থাকবে একটা বি এর মধ্যে থাকবে। তারপর আমরা কি করব, দুইটাকে যোগ করব, যোগ করে যোগফল দেখাবো, ঠিক আছে। তো এখন আমরা তাহলে কি লিখবো বলো, এই যে সাম, সাম ইকুয়ালস টু, এই যে এখান থেকে ইকুয়াল লিখলাম আমি, সাম ইকুয়ালস টু কী বলো এ প্লাস বি, ঠিক আছে। চাইলে এখান থেকে ওই যে প্লাসটা নেওয়া যায়, যে প্লাস নিলাম বি নিলাম, এখান থেকেও কমা সেমিকোলন দিয়ে ক্লোজ করা যায়, ঠিক আছে। এটাই। তো এখন সামের ভ্যালুটা আমি দেখাবো, এই জন্য আমরা কী করবো, আবার প্রিন্ট চাপাই, যে প্রিন্ট চাপার সাথে সাথে এখানে প্রিন্ট চলে আসছে, এখান থেকে আমি নিয়ে নিলাম, ঠিক আছে। তাহলে কী দেখাবো আমি সামের ভ্যালুটা, তাহলে সাম ইকুয়াল টু দিয়ে দিলাম ইকুয়াল টু, ঠিক আছে। আমি একটা স্পেস দিই, ইকুয়াল টু দিলাম, কি বলো পার্সেন্টেজ ডি, পার্সেন্টেজ আমরা এই যে এখান থেকে নিয়ে নিলাম সুন্দর করে, এখানে পার্সেন্টেজ ডি দিলাম। তারপর কি বলো সামের ভ্যালুটা আমি দেখাতে যাচ্ছি, ঠিক আছে। তাহলে এই জন্য আমি কি ভেরিয়েবলটা নিব, এই যে সাম, সাম ভেরিয়েবলটা নিব আমরা, এই যে সাম, বুঝে বুঝে পেরেছো? তাহলে এইটাই আসলে কোড, এই কোডটা এখন আমি রান করাবো, ঠিক আছে। তোমরা একটু খেয়াল করো, এটাই হচ্ছে কোড। চাইলে এইভাবে বড় করে ছোট করে দেখানো যায়, বড় করে ছোট করে তোমরা দেখতে পারো, ঠিক আছে। এদিকে লাইনগুলো দেখানো যায়, এদিকে নেওয়া যায়, মুভ করা যায়, এটা কিন্তু ভালো একটা ভালো একটা দিক আর কি, ঠিক আছে। তো যাই হোক, এটা আমি রান করলাম, এই যে রান করতেছি, হ্যাঁ। তাহলে কি বলছে আমাকে বলো তো, এখন আমাকে বলছে enter the value of A and B, তার মানে প্রথমে প্রিন্ট করে এটা দিচ্ছে, দেখাচ্ছে। তো এখন আমি দুইটা ভ্যালু দিব, শোনো এখানে ভ্যালুগুলো দিবা, আমি সাপোজ দুইটা সংখ্যা দিলাম, একটা দিলাম টু, ঠিক আছে, টু দিয়ে কিন্তু স্পেস দিতে হবে, স্পেস আমি এই যে এখান থেকে স্পেস দিয়ে দিলাম। তারপর একটা কী দিব বলো থ্রি, স্পেস দিয়ে দিলাম। তারপর এখানে দেখো ক্রসটার নিচে একটা কী আছে, এরো চিহ্ন আছে না, এটাকে বলা হয় এন্টার। এন্টার আমি ক্লিক করলাম, এন্টারে ক্লিক করলে এই যে সাম দেখাবে, তাহলে মানে আমি দিছি টু অ্যান্ড থ্রি, অর্থাৎ এর ভ্যালু দিছি টু, বি এর ভ্যালু হচ্ছে থ্রি, আমাদের সাম দেখাচ্ছে কত ফাইভ, কারণ টু প্লাস থ্রি করলে তো ফাইভই হয়, তাই না, এটাই। তো যাই হোক, আমরা আবার আমি এটা আবার দেখাচ্ছি তোমাদের, আশা করি তোমরা বুঝতে পারছো এটা কীভাবে রান করতেছে প্রোগ্রামটা, ঠিক আছে। আমি আবার যদি এটা রান করে দেখাই তাহলে দেখো, এবার আমি সাপোজ বড় বড় সংখ্যা নিব, কী নিব বলো, নিলাম একটা দুইশো, আরেকটা কী নিব বলো তিনশো নিলাম, ঠিক আছে। তো দুইশো তিনশো নিলাম, দুইশো আর তিনশো, এটাকে যদি আমি এখন আবার দেখো, এখানে দেখো কিন্তু ক্রস যেটা আছে, এখানে যে অ্যারোটা আছে, এই যে অ্যারোটা ক্লিক করলাম, অ্যারোটা ক্লিক করলেই, ঠিক আছে, ক্রসের নিচে অ্যারোটা ক্লিক করলে ওটাই এন্টার বলা হয়, ওটা ক্লিক করলে কিন্তু এই যে পাঁচশো, তাহলে দুইশো আর তিনশো যোগ করলে তো পাঁচশোই হয়, তাই না, এটাই। তো যাই হোক, আবার আমি ব্যাক করবো, ব্যাক করবো, তাহলে এখানে দেখো এখন এটাই হচ্ছে আমাদের প্রোগ্রাম, এভাবে এভাবে আসলে কাজ করে। এভাবে তুমি যদি যে কোনো প্রোগ্রাম লেখো, সেই যে কোনো প্রোগ্রাম লেখো সিতে, সেই প্রোগ্রামটা ওই অনুযায়ী তোমাকে আউটপুট দিবে, ঠিক আছে। আর এখানে যদি আমি কোনো ভুল করি, সাপোজ আমি এখন তো এখানে তুমি বলো তো প্রিন্ট, প্রিন্টের পরে এখানে যদি আমি সেমিকোলন না দিই তাহলে কি প্রোগ্রামটা কিন্তু ভুল দেখাবে, মানে আমি এটা সঠিক না আর কি, এটা দেখাবে, ঠিক আছে। এটাও একটা বেনিফিট আছে। তাহলে দেখো ভুল করলে কিন্তু তারাই বলে দেবে যে কোথায় তোমার ভুল। তাহলে দেখো এবার আমি রান যদি করতে যাই, এই যে দেখো ও দেখাচ্ছে এখানে, এখানে একটা ইরর আছে, কোথায় বলতো, এই যে print f sum equals to কি পার্সেন্টেজ ডি, এই যে print f sum percentage D sum, সামের পরে আসলে এটা আমরা মিস্টেক করছি যে ওয়ান ইরর জেনারেটেড, ঠিক আছে। ইররটা কি, এই যে আমি সেমিকোলন দিই নাই অ্যাকচুয়ালি, এই যে এখানে সেমিকোলন দিই নাই এই লাইনে, এই যে সেমিকোলন দিই নাই, এটা দেখাচ্ছে, যেটাকে আমরা স্টেটমেন্ট বলে থাকি। তো যাই হোক, ক্লিক, আমি ওপে ক্লিক করলাম, তাহলে এখানে আমি আমাকে বলে দিল যে এই লাইনে তোমার ভুল, তাহলে ভুলটা আমি এখন সংশোধন করতে পারবো, আমি এখন সেমিকোলন দিয়ে দিলাম, এখন আমি রান করলাম, ঠিক আছে, আগের মতোই ঠিক, বুঝতে পারছো? তাহলে ভুলটাও তুমি কিন্তু বুঝতে পারতেছো, এটা একটা ভালো দিক। তোমরা যদি কোনো প্রোগ্রামে ভুল করে থাকো তাহলে সেখানে এটা বুঝতে পারবা। তো এবার আমি দিলাম ফাইভ, তারপর একটা কী দিব বলো, এই যে দিয়ে দিলাম সিক্স, ঠিক আছে, এখান থেকে এন্টার দিলাম, এন্টার দিলে আমাদের দেখাচ্ছে ইলেভেন, ফাইভ আর সিক্সের যোগ করে ইলেভেন। এইভাবে আসলে একটা কাজ করে। তাহলে দেখো তো বিষয়গুলো ইন্টারেস্টিং না? এইভাবে যখন তুমি বড় বড় প্রোগ্রামগুলো লিখবা, একটা লুপ চালায় যোগ করবা, সেগুলো যখন এখানে করতে পারবা বা আউটপুটটা ভালো মতো দেখতে পাবা, তাহলে নিজেকে কিন্তু ভালো লাগবে, ঠিক আছে। তোমার নিজের নামটা তুমি প্রিন্ট করে দেখাতে পারো, আরও অন্যান্য কিছু করতে পারো। বিভিন্ন বোর্ডে যে সৃজনশীলগুলো আছে সেগুলো তুমি এখানে প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে। এই সৃজনশীলগুলো এখানে প্র্যাকটিস করলা, দেখলা যে আউটপুট ঠিক আছে কি না, ঠিক আছে। আর এরকম আর কি বিভিন্ন লুপ দিয়ে দেখলা, ফর লুপ দিয়ে, হোয়াইল লুপ দিয়ে, do while loop দিয়ে দেখলা, এটাই। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আজকে আসলে এ পর্যন্তই ছিল, ঠিক আছে। আর এই অধ্যায়ের ডিটেলস ক্লাসগুলো, মানে প্রোগ্রামিংয়ের ডিটেলস ক্লাস ক্লাসের ক্লাসগুলো আছে, তারপর প্লে লিস্ট আছে, সেখান থেকে তোমরা চাইলে দেখে নিতে পারো। ওকে, ধন্যবাদ, ঠিক আছে। এতক্ষণ থেকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। হ্যাপি কোডিং, ভালো মতো কোড করো, ভালো মতো পড়ালেখা করো। ওকে।